আসসালামু আলাইকুম, hasan khaled, সভাপতি বাংলাদেশ তৃণমূল পার্টি, আপনাদের সাথে। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে কথা বলবো মৌলিক অধিকারের সুরক্ষা নিয়ে। বাংলাদেশের নাগরিকরা যে সকল মৌলিক অধিকার ভোগ করবে তা সংবিধানে উল্লেখ করা আছে এবং এই অধিকারের জন্যই কিন্তু আমাদের মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, এই অধিকারগুলো প্রতিষ্ঠা করার জন্য, যাতে আমরা আমাদের জীবন উন্নত হয়। যেমন আমাদের মহান নেতা বঙ্গবন্ধু বলছেন যে আমার জীবনে একটাই কামনা, আমার মানুষ যাতে উন্নত জীবনের অধিকারী হয়। সেই উন্নত জীবনের অধিকারের জন্যই কিন্তু তিনি সারা জীবন আন্দোলন সংগ্রাম করে গেছেন এবং চূড়ান্তভাবে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে এবং এদেশ স্বাধীন হয়েছে এবং সংবিধান রচিত হয়েছে। সংবিধানে এই মৌলিক অধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে। তো এই মৌলিক অধিকার নিয়ে আমরা এই 54 বছর যাবৎ কথা বলে আসতেছি, কিন্তু অধিকারগুলো আমরা ভোগ করতে পারিনি। তাই সংবিধানে বর্ণিত যে সমস্ত মৌলিক অধিকারের কথা বলা হয়েছে এবং মানবিক কারণে ন্যায্যতার ভিত্তিতে দেশের নাগরিকদের যে সমস্ত অধিকার ভোগ করার কথা, বাংলাদেশ তৃণমূল পার্টি সেই সকল অধিকারের ভোগ করার পথকে মসৃণ করবে, যাতে নাগরিকরা সেই সকল ভোগ করতে পারে, অধিকার ভোগ করতে পারে এবং ভোগ করার জন্য যে সমস্ত ব্যবস্থা নেওয়া দরকার তা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে নিশ্চিত করা হবে, যাতে কোনো নাগরিক মৌলিক অধিকার থেকে ভোগ করা থেকে দূরে না থাকে, এই ব্যবস্থাগুলো করা হবে। তো মৌলিক অধিকারের মধ্যে আমরা তো সেই ছাত্র জীবন থেকে সংগ্রাম করে আসছি, মিটিং মিছিল করি বলি, অন্ন, বস্ত্র, বাসস্থান এর নিশ্চয়তা দিতে হবে, স্বাস্থ্য, শিক্ষা এর নিশ্চয়তা দিতে হবে। এগুলো তো আসলেই দরকার না, মানবতার জন্য, উন্নত জীবনের জন্য এগুলো নিশ্চয়তা দরকার। আমরা যখন দেখি আমার বাসস্থান পাওয়াটা আমার মৌলিক অধিকার, এখন একটা ঘর তুলতে যখন ব্যাংক থেকে লোন নিয়ে করতে হয় সুদের উপরে, তখন খুব দুঃখ হয়, কষ্ট পাই, তা আমরা কোথায় বাস করতেছি।
দেশ দেখে না আমার একটা নাগরিক অধিকার। আমি ঘর ছাড়া আমি থাকবো কোথায়? আমি একবেলা না খেয়ে থাকতে পারি, কিন্তু আমার 1 ঘন্টা আমি কিন্তু ঘরের বাইরে থাকতে পারি না। এটা বুঝতে হবে। যারাই রাষ্ট্র পরিচালনা করে, যারাই সরকারে থাকুক, তাদেরকে এই জিনিসগুলো বুঝতে হবে। এরকম যে অধিকারগুলো আছে, চিকিৎসা, আমার যদি চিকিৎসা না থাকে, রাষ্ট্র যদি আমার চিকিৎসার নিশ্চয়তা না দেয়, আমি যদি রুগ্ন থাকি, ঘরে বসে থাকি, হ্যাঁ, হসপিটালে থাকি, তাহলে আমি কাজ করবো কীভাবে? আমার অবদান কোথায়? জিডিপিতে আমি অবদান রাখবো কোথায়? কাজেই আমার শরীরটা যাতে সুস্থ থাকে, সে দায়িত্বটাও রাষ্ট্রকে নিতে হবে। এবং এগুলো করার জন্য যা যা পথ বেছে নেওয়া দরকার, বাংলাদেশ তৃণমূল পার্টি সব সম্ভাব্য সব কিছু করবে। তো কাজেই আপনারা যদি আমাদেরকে সমর্থন না দেন, আমাদের এই যে জনগণের যে আকাঙ্ক্ষা, যেগুলো আমরা লালন করি, বাস্তবায়ন করতে চাই, সেগুলোকে নিয়ে তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনাদের সমর্থন খুব দরকার। আপনাদের কথাই কিন্তু আমরা বলি, আপনাদের অভাবটাই আমরা বলি, আপনাদের প্রয়োজনটাই আমরা বলি। আমাদের সাথে থাকুন, আমাদেরকে একটু এগিয়ে দিন। ভালো দিন আমাদের সকলের জন্য অপেক্ষা করতেছে। যে যেখানেই থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, নিরাপদ থাকি, বাংলাদেশ তৃণমূল পার্টির সাথেই থাকি। ধন্যবাদ সবাই।